Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি এইট পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন, সপ্তদশ শতকে ব্রিটিশ ও ফরাসিরা কিভাবে স্পেনকে হটিয়ে প্রধান বাণিজ্যিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছিল, অর্থাৎ বাণিজ্যিক শক্তি হিসেবে ইংল্যান্ড এবং ফ্রান্সের উত্থান এবং এক্ষেত্রে স্পেন এবং পর্তুগালকে হটিয়ে তারা কিভাবে এই ক্ষমতার কেন্দ্রে উঠে এসেছিলেন। তো এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে। সপ্তদশ শতকে ইউরোপের অর্থনীতির জগতে তাৎপর্যপূর্ণ পরিবর্তন ছিল অর্থনীতির ভরকেন্দ্র ভূমধ্যসাগর থেকে উত্তর ও উত্তর পশ্চিম ইউরোপে সরে যাওয়া। সপ্তদশ শতকে আন্তঃমহাদেশীয় বাণিজ্যের চরিত্র দ্রুত পরিবর্তন হতে থাকে। আমেরিকা উত্তরোত্তর ইউরোপীয় শিল্পপণ্যের এক গুরুত্বপূর্ণ বাজার হিসেবে প্রতিভাত হয়। বিনিময়ে সোনার রূপার পরিবর্তে আমেরিকা থেকে আখের রপ্তানি শুরু হয়। পরিবর্তিত এই পণ্য সম্ভারের প্রেক্ষাপটে ষোড়শ শতকের ঔপনিবেশিক শক্তিগুলি ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং ইংল্যান্ড ও ফ্রান্স ইউরোপীয় অর্থনীতির পুরোভাগে উঠে আসে। সপ্তদশ শতকে ভূমধ্যসাগরীয় অর্থনীতিতে সংকট দেখা দেয়। তবে ইংল্যান্ড অত্যন্ত সাবলীলভাবে ভূমধ্যসাগরীয় আর্থিক সংকটের মোকাবিলা করেছিল। এর প্রধান কারণ ছিল শিল্পক্ষেত্রে ইংল্যান্ডের অগ্রগতি। ডাব্লিউ ডাব্লিউ রস্টো বলেছেন, capital generation, market, labour, technology প্রভৃতি শিল্পের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ শর্ত। সপ্তদশ শতকের ইংল্যান্ডের চাষিরা তাই বিকল্প জীবিকার সন্ধানে আংশিক বা পুরো জমি বিক্রি করে পশুপালন, কুটির শিল্প ও বস্ত্রশিল্পে উৎসাহ দেখায়। ইংল্যান্ডে শিল্প বিকাশের পথ প্রশস্ত হয়। এর ফলে এক বিকল্প শিল্প ব্যবস্থা গড়ে ওঠে, যাকে প্রোটো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা আদি শিল্পায়ন বলা হয়। এর ফলে গ্রাম ও শহরের পারস্পরিক নির্ভরশীলতা বৃদ্ধি পায়, ফলে অর্থনীতিতে মৌলিক পরিবর্তন আসে। খুব সিস্টেম এবং পুটিং আউট সিস্টেম বা ভারলেজ সিস্টেম, এই দুইভাবে আদি শিল্পায়ন ঘটেছিল। এর ফলে বাণিজ্য পুঁজির উদ্ভব ঘটে। প্যারা করে সপ্তদশ শতকে ফ্রান্সের শিল্প অভিজ্ঞতা ছিল ভিন্ন। ফরাসি শিল্পক্ষেত্রে চতুর্দশ লুইয়ের অর্থমন্ত্রী কোলবার্ট বৈদেশিক প্রতিযোগিতা থেকে ফরাসি শিল্পকে বাঁচাতে উদ্যোগী হন। এর পূর্বে ফ্রান্সে ভেনিস থেকে কাচ, নেদারল্যান্ড থেকে কাপড় আসতো, কিন্তু সতেরো ষোলোশো তিয়াত্তর সালে প্রণীত আইনে দেশের অভ্যন্তরে নির্দিষ্ট পরিমাণে গুণমান সম্পন্ন ওই দ্রব্যগুলি উৎপাদনের চেষ্টা করা হয়। ফলে ফ্রান্সের অভ্যন্তরস্থ চাহিদা তার শিল্প গঠনে সাহায্য করেছিল। লাভডক অঞ্চলে বণিকরা আদি শিল্প নির্ভর বস্ত্রশিল্প উন্নয়নে ব্রতী হন। ওই এলাকাতে পশমের উৎপাদন বৃদ্ধি পায়। এর ফলে বস্ত্রশিল্পে ইংল্যান্ডের সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়। জোসেফ বার্গিন দেখিয়েছেন, মার্সেই বন্দর থেকে পশম কাপড় রপ্তানির পরিমাণ বৃদ্ধি পেয়েছিল পাঁচশো পার্সেন্ট। বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় ইউরোপের একাধিপত্য এই শতকে অব্যাহত থাকলেও তা স্থানান্তরিত হয় স্পেন ও পর্তুগাল থেকে।
ইংল্যান্ড ও ডাচদের দিকে এবং কিছুটা ফ্রান্সের পক্ষে। প্যারা করে দেখো, স্পেন ও পর্তুগালের বাণিজ্যের ভিত্তি ছিল তাদের উপনিবেশগুলি। এর মধ্যে স্পেনের উপনিবেশ ছিল আমেরিকা এবং পর্তুগালের উপনিবেশ ছিল এশিয়া ও আফ্রিকা। আমেরিকা থেকে সোনা আমদানি অব্যাহত থাকলেও স্পেনের পণ্য রপ্তানির পরিমাণ কমে যায়। উপরন্তু ইংল্যান্ড ও ফ্রান্সের উত্থান হচ্ছিল এবং তারা উপনিবেশ গঠনে সচেষ্ট হয়। ইংল্যান্ড আমেরিকার মেরিল্যান্ড, ভার্জিনিয়া, ক্যালিফোর্নিয়া প্রভৃতি বিভিন্ন স্থানে উপনিবেশ স্থাপন করে। ষোলোশো পঁচাত্তর থেকে সতেরোশো সালের মধ্যে ইংল্যান্ড ও ফ্রান্স দাস ব্যবসায় ডাচদের ছাড়িয়ে যায়। রয়্যাল আফ্রিকান কোম্পানি ষোলোশো বাহাত্তরের সঙ্গে যৌথভাবে তারা ষোলোশো তিয়াত্তর থেকে সতেরোশো এগারো সাল পর্যন্ত বছরে প্রায় দু হাজার তিনশো কুড়ি জন দাস আমদানি করত। এছাড়াও আফ্রিকা থেকে সোনা, হাতির দাঁত, মোম ইংল্যান্ডে রপ্তানি হতো। আবার ক্যারিবিয়ান দ্বীপ থেকে ইংল্যান্ডে চিনি আসতো। এইভাবে আফ্রিকা, আমেরিকা ও ইংল্যান্ডের মধ্যে এক ত্রিভুজ আকৃতির বাণিজ্যের প্রচলন ঘটে সপ্তদশ শতকে, যার পূর্বভাগে ছিলেন ব্রিটিশ বণিক পুঁজিপতিরা। পাশাপাশি আমেরিকা ও আফ্রিকা থেকে যে সোনা আমদানি হতো, ব্রিটিশরা সেগুলি এশীয় বাণিজ্যে বিনিয়োগ করত। এশীয় বাণিজ্যে ব্রিটিশ, ডাচদের ও ফরাসিদের আগমন পর্তুগিজদের জন্য অশনি সংকেত বহন করে এনেছিল। ভারত মহাসাগরের কিছু বন্দর পর্তুগালের হাতছাড়া হয়। এডেন, হরমুজ ও ব্রিটিশদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। স্পেনের বাণিজ্যে মন্দা দেখা দিলে তা থেকে উদ্ধারের জন্য ব্যাংক ব্যবস্থার উদ্ভব ঘটে এবং স্পেনের আমদানিকৃত সোনার পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পাঠানো হয় নেদারল্যান্ডের আমস্টারডামে। ফলে এখানে প্রচুর পুঁজির প্রাচুর্য দেখা দিলে ব্রিটিশরা ও ফরাসিরা এতে আকৃষ্ট হয়। তারা ডাচদের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য ক্যারিবিয়ান ও ডাচ সম্পর্ক ভাঙনে সচেষ্ট হয়। প্রচলিত হয় নেভিগেশন অ্যাক্ট। ক্রিস্টোফার হিল বলেছেন, রাষ্ট্রীয় স্বার্থ যতদিন অক্ষুণ্ণ থাকবে ততদিন বেসরকারি মালিকানাধীন সংস্থাগুলির স্বাধীনতা বজায় থাকার থাকবে। যেমন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বাধীনতা বজায় ছিল আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত। এইভাবে একদিকে প্রতিযোগিতা এবং অন্যদিকে রি এক্সপোর্টের মাধ্যমে শেষ পর্যন্ত ইংল্যান্ড ও ফ্রান্স ইংল্যান্ডের প্রধান বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। ইউরোপের হবে এটি ইউরোপের প্রধান বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। ষোলোশো নব্বইয়ের দশকে ইংল্যান্ডের শেয়ার বাজার তৈরি হয়। বাণিজ্যিক ভরকেন্দ্র ভূমধ্য সাগর থেকে পশ্চিম ইউরোপে স্থানান্তরিত হয়। ষোলোশো ছিয়ানব্বই সালে ইংল্যান্ডে ব্যাংক অফ ইংল্যান্ড প্রতিষ্ঠিত হয়। নতুন ব্যাংকিং পরিষেবার মাধ্যমে লন্ডন বিশ্ব পুঁজির ভরকেন্দ্র হিসেবে স্বীকৃতি পেতে শুরু করে। এভাবে ইউরোপে স্পেন ও পর্তুগালকে হটিয়ে ব্রিটিশ ও ডাচ ও ফ্রান্সের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল সপ্তদশ শতকে কিভাবে স্পেন ও পর্তুগালকে হটিয়ে ইংল্যান্ড ও ফ্রান্স বিশ্ব বাণিজ্যের মূল কেন্দ্রে উঠে এসেছিল, তার উপরে পাঁচ বা দশ নম্বরের কোশ্চেন অ্যান্সারটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। এছাড়া যদি কারো কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় তো তোমরা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তার অ্যান্সারটি দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক।